নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। আজকে যে আপডেটটি সবার সাথে শেয়ার করব, এবার থেকে পোস্ট অফিসে বায়োমেট্রিক বা আধার ভেরিফিকেশন ছাড়া কোনরূপ লেনদেন করতে পারবেন না। চালু হলো কি এই নতুন নিয়ম, নতুন নিয়মে কি পরিবর্তন আসছে, পুরনো গ্রাহকদের কি করতে হবে, এছাড়াও পোস্ট অফিসে যে নতুন নিয়ম চালু হচ্ছে এর ফলে কি সুবিধা হবে, Indian post payment bank গ্রাহকদের জন্য কি সুবিধা পাবেন, ডিটেলসে আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তাই পোস্ট অফিসের সমস্ত গ্রাহকদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক কি এই নতুন নিয়ম। পোস্ট অফিসে এবার থেকে আধার যাচাই বা বায়োমেট্রিক ছাড়া লেনদেন হবে না। এই ছয় জানুয়ারি থেকে এই নতুন নিয়ম চালু হয়ে গেছে। পোস্ট অফিসে লেনদেন বা নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে প্রতারণা রুখতে এবার বড় পদক্ষেপ নিচ্ছে ভারতীয় পোস্ট। দু হাজার পঁচিশ সালের ছয় জানুয়ারি থেকে দেশ জুড়ে চালু করা হচ্ছে আধার যাচাই বা বায়োমেট্রিকের মাধ্যমে ই কেওয়াইসি প্রক্রিয়া। নতুন নিয়মে কি কি পরিবর্তন আসছে? এক হচ্ছে অ্যাকাউন্ট খোলা সহজতর, দ্বিতীয় হচ্ছে লেনদেন নতুন প্রক্রিয়া, তৃতীয় হচ্ছে প্রতারণা রোধ করা। এই পরিবর্তনের ফলে নতুন নিয়মে যে পরিবর্তন এসছে সেখানে অ্যাকাউন্ট খোলার যে সহজতর হয়েছে, যত সহজে অ্যাকাউন্ট খোলা যাবে, যে ই কেওয়াইসির মাধ্যমে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আর কোন রকম কাগজপত্রের প্রয়োজন হবে না। গ্রাহকরা শুধুমাত্র আধার যাচাই বা বায়োমেট্রিক আপডেটের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট সহজেই খুলতে পারবেন। ফলে এই নতুন নিয়মে অ্যাকাউন্ট খোলা খুবই সহজে পোস্ট অফিসের মাধ্যমে করে নিতে পারবেন। লেনদেনের নতুন প্রক্রিয়া, ই কেওয়াইসির মাধ্যমে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত একবারে তোলা যাবে। মাসে সর্বাধিক পঞ্চাশ হাজার টাকা তোলা যাবে। এর বেশি টাকা তুলতে চাইলে পুরনো পদ্ধতিতে ভাউচার জমা দিতে হবে। তাই এবার থেকে লেনদেন আরো সহজতর হয়ে যাচ্ছে ই কেওয়াইসি করার ফলে। এছাড়াও প্রতারণা রোধ, আধার যাচাই বা বায়োমেট্রিক বাধ্যতামূলক হওয়ায় গ্রাহকদের আসল পরিচয় নিশ্চিত করা সহজ হবে, ফলে প্রতারণার সম্ভাবনা অনেকটা কমে যাবে, এটা আশা করা যায়। আর এই নতুন নিয়মের ফলে পুরনো গ্রাহকদের জন্য যে বিশেষ নির্দেশ, যারা ইতিমধ্যে ভারতীয় ডাক বিভাগের পুরনো গ্রাহক তাদেরকে আধার যাচাইয়ের মাধ্যমে ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। এই কাজ সম্পন্ন হওয়ার পরেই আধার ব্যবহার করে লেনদেন করতে পারবেন। বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে Unique Identification Authority of India U I D A এর থেকে গ্রাহকদের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা সহ সমস্ত তথ্য সরবরাহ করা হবে। তবে ভারতীয় ডাক বিভাগের মাধ্যমে শুধুমাত্র অভিভাবকের নাম পরিবর্তন করা যাবে। বাকি তথ্য পরিবর্তন করতে হলে আধার আপডেট আপনাকে করতে হবে। আর এই নতুন নিয়মের ফলে ডাক পোস্ট অফিসের কি উদ্দেশ্য? ভারতীয় ডাক বিভাগ চায় কাগজপত্রের প্রয়োজনীয়তা কমিয়ে আনা এবং যেন কোনো রকম প্রতারণার ঝুঁকি না থাকে সেদিকে মনোযোগ দেওয়া।
নতুন পদ্ধতিতে গ্রাহক সেবা আরো দ্রুত এবং সুরক্ষিত হবে বলে দাবি করেছে ভারতীয় ডাক বিভাগের কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে নভেম্বর থেকে পাইলট প্রকল্প হিসাবে এই পরিষেবা চালু করা হয়। সফল হওয়ার পর এই পদ্ধতি ছয় জানুয়ারি থেকে সারা দেশে কার্যকর করা হচ্ছে। আর ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের গ্রাহকদের জন্য কি বিশেষ সুবিধা? যারা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের গ্রাহক, তারা ইতিমধ্যে তাদের আধার কার্ড ব্যবহার করে লেনদেনের সুবিধা পেয়ে থাকেন। এখন থেকে এই সুবিধা সাধারণ মানুষের সাধারণ ডাকঘর বা পোস্ট অফিসের গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে। ডাক বিভাগের এই উদ্যোগ গ্রাহক পরিষেবায় একটি নতুন পদক্ষেপ নিচ্ছে। আধার কার্ড যাচাই, বায়োমেট্রিক ব্যবহার করে প্রতারণা রোধ করার পাশাপাশি পরিষেবা আরো উন্নত এবং দ্রুত করা সম্ভব হবে। এই হলো পোস্ট অফিসে যে নতুন নিয়মে পরিবর্তন আসতে চলেছে আগামী ছয় জানুয়ারি থেকে যে নতুন নিয়ম চালু হলো, এর ফলে পোস্ট অফিসের যারা গ্রাহক তাদের কি সুবিধা হবে, পুরাতন গ্রাহক যারা আছেন তাদেরকে কি করতে হবে, এছাড়াও পোস্ট পেমেন্ট ব্যাংক যারা ব্যবহার করেন গ্রাহক আছেন তাদের কি সুবিধা, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.